চারশো আশি এইগুলো আমাদের পার্সেল যাবে আমরা থ্রি পিস লাগে সব পেয়ে যাবেন একশো রুমের থেকে পেয়ে যাবে রুমের নিচে থ্রি পিস এটা ইন্ডিয়ান

চল্লিশ টাকা আছে কিন্তু অফার দিয়ে দিব ভাই এবার কোরবানিতে কি কি কালেকশন করেছেন ভাই আজকে

একদম স্টক ক্লিয়ারেন্স মাত্র তিনশো চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি ডিসকাউন্ট পাবে পেয়ে যাবেন কিন্তু দশ বিশ টাকা অনেক কিছু এখানে আমি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি পাইকারিতে হ্যাঁ

দেখেন এই যে দেখেন চারশো আশি টাকা পাকিস্তানি গুলা আহমেদ পাকিস্তানি গুলা আহমেদ খুবই সুন্দর কালেকশন মাত্র চারশো আশি টাকা নিচে হাতার কাপড় দেওয়া থাকবে যত মোটা চড়া সবাই জন্য সবার জন্য

ভাই ভাই আপনাদের এত বড় সাইজ কেন ভাই ভাই বলছি না এগুলো ছোট একটা হাতি যাবে চিন্তা করতে হবে না সবাই নিয়ে নেবেন যত মোটা চড়াই থাকেন কোনো সমস্যা হবে না একদম ফ্রি এর লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি ঠিক আছে আপনি ভিডিওটা দেখবেন একটা ড্রেসের একদম ফুল ডিটেলস কিন্তু বলে দিচ্ছি আপনার কোনো প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না ঠিক আছে চারশো আশি টাকায় গুলা আহমেদ ছয়শ সাড়ে ছয়শ টাকা সেল দিতে পারবে একশো দেড়শো টাকা অনায়াসে থাকবে ঠিক আছে এরপর দেখাবে যে পেটেল থেরাপি সেটা হলো প্যাটেল গরমের আরাম প্যাটেল থেরাপি গরমের আরাম গরমের আরাম মাত্র পাঁচশো টাকা

আপনি হাতে দিবেন মুখে দিবেন দেখবেন যে গইলা গেছে গইলা গেছে হ্যাঁ এটা হলো থ্রি পিস মাত্র আপনার প্রাইস থাকবে 880 টাকা এই যে দেখেন ওরে ভাই একদম মাথা নষ্ট করার কারণ মাত্র 880 টাকা 880 টাকা 880 টাকা এই যে দেখেন এখন দেখাবো পাকিজা ব্যান্ডের পাকিজা তাওয়াক্কাল লোন এই যে দেখেন খুব সুন্দর কালেকশন দেখেন মাত্র 630 টাকা তাও আবার ডিজিটাল প্রিন্ট হ্যাঁ একদম 100% ডিজিটাল প্রিন্ট এটা কিন্তু পাকিজা টেক্সটাইলের মাল ঠিক আছে যে কোন আপদ হবে এগুলো একদম সবার হবে এই যে দেখেন ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন যেখানে ডিজিটাল প্রিন্টের যে কোন কালেকশন আপনি যদি নিতে যান আপনার প্রাইস পড়বে 700 টাকা আমরা মাত্র টাকা কি ভাই কাছে ভাই ভাই একদম বলছি না তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার যা লাগবে এ টু জেড আপনার কালেকশন পেয়ে যাবেন ঠিক আছে অন্য কোনো শোরুমে যা লাগবে না দেখেন অন্য কোথাও যাওয়া লাগবে নেই দেখেন মাত্র ছয়শো বিশ টাকা পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন মাত্র দিয়ে দিচ্ছি ঠিক আছে মাথা নষ্ট করা কালেকশন ভাই কোরবানিদের সময় অনেকে দশ পনেরো পিস গিফট করার জন্য এই জন্য কিন্তু আমরা ছয় পিস ছয় পিস কিন্তু আপনার ব্যবসার উদ্দেশ্যে নিতে হবে না আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য ঠিক আছে ছয়শো বিশ টাকা নতুন কত টাকা শুরু করতে হবে আমার কাছে আসলে পাঁচ হাজার টাকা কিভাবে ব্যবসা করতে হবে এটা আমি বুঝাই দিই পাঁচ হাজার টাকা ঠিক আছে পাঁচ হাজার টাকা এই যে দেখেন এটা হলো পাকিস্তানি নাম্বার ওয়ান জমজম সুইসলন মাত্র আটশো টাকা আটশো সত্তর টাকা আটশো সত্তর টাকা এটা হলো জমজম সুইসলন কালেকশন দেখছেন ভাই দেখেন একদম মাথা নষ্ট একদম মাথা নষ্ট করা কালেকশন ঠিক আছে এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইসলন একদম কুরবানিদের একদম ভাইরাল একটা কালেকশন হবে একদম ভাইরাল কালেকশন মাত্র আটশো সত্তর টাকা ঠিক আছে সত্তর টাকা আটশো সত্তর টাকা এই যে দেখেন জমজম সুইসলন কালেকশন দেখবেন প্রেমে পড়বেন ঠিক আছে আরে ভাই অরজন কথা বলেছেন ভাই মাত্র

করা ইয়া বসানো থাকবে হ্যাঁ দেখেন প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা একদম নিখুঁত একটা কালেকশন দেখেন একদম ভাই এই ড্রেস যে অরিজিনাল পাকিস্তান এটা নিতে আপনার প্রাইস করবে

গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস এটা রেজ পেন্টাল কাপড় কিন্তু কাজ করে দেওয়া থাকবে ঠিক আছে এটা কাজ করে দেওয়া থাকবে অন না থাকে 5 8 এবং দেখেন এটা কিন্তু জরি সুতা জৌরি সুতা দিয়ে কাজ করে যা আমি দেখাই জৌরি সুতা খুব সুন্দর কালেকশন ঠিক আছে প্রাইস থেকে মাত্র 1350 টাকা পাকিস্তানি গুল র্যাঙ্ক পাকিস্তানি হ্যাঁ এই যে আজকে লাস্ট কালেকশন একদম মা কোন টাইপের একটা ও ভাই

দেখে দেখে আর ভাই ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার বলে দেন ভাই আমাদের শপের বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা প্লাজা দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন তাও যদি কারো কিন্তু অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো ওকে ভাই আসসালামু আলাইকুম